আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কি এই আমিরের কথা নিজেদের গায়ে মেখে নিলেন? আপনারা কেন চুপ? কেউ কি কথা দিতে পারবে? পারবে না। তাই আমি সকলকে বলবো, এদেরকে কোনো ক্ষমার দৃষ্টিতে দেখবেন না। আগামী নির্বাচনে 12 তারিখ আপনারা তাদেরকে ভোটের মাধ্যমে শাস্তি দিবেন, কাউকে ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন না। এখন আসি তাদের কর্মীদের বিভিন্ন কাহিনীর কথা। আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভিত্তিক যে রাজনীতি হয় সেগুলোর মধ্যে আপনারা দেখতে পারবেন তাদের যে কর্মীগুলো আছে তারা কিভাবে মেয়েদের অপমান করে। তারা আমাদের সম্মুখের সামনে মা বোনদের দাঁড় করিয়ে বিভিন্ন অজস্র বিশ্রী ভাষায় মেয়েদের যৌনাঙ্গ নিয়ে বিশ্রী ভাষায় গালিগালাজ করে, তারা বলে ছিঁড়ে ফেলবে। এই লোকগুলো কিভাবে মেয়েদেরকে সম্মান করে এই দেশের নারী ক্ষমতা বাস্তবায়ন করবে, নারীদেরকে সম্মান দিবে? আপনারা কি বলতে পারবেন? পারেন না। তাদের বিভিন্ন নেতাকর্মী বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে বিভিন্নভাবে বুলিং করে, সেটা অনলাইনের মাধ্যমে, সরাসরি ভাবে এবং গুপ্তভাবে। এভাবে তারা আমাদের দেশের নারীদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছে। একজন নারী হয়ে থাকে একজনের মা, একজনের স্ত্রী, একজনের বোন, আরো বিভিন্ন সম্পর্কের। এই নারীদেরকে যথেষ্ট সম্মান করা প্রতিটা পুরুষের দায়িত্ব। সে একজন পুরুষ হয় না, সে মানুষের কাতারেই পড়ে না আমি বলে মনে করি, তারপরে তো সে পুরুষ হবে। তার ঘরে তো বউ আছে, তার স্ত্রী সেও তো কোনো একটা কর্মসংস্থানের অংশীদার, তাই না? তার পরিবারের আত্মীয় স্বজন, সেও তো কোনো কর্মসংস্থানের অংশীদার, কিন্তু সে সেই কথাটাও মনে রাখলো না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কি এই আমিরের কথা নিজেদের গায়ে মেখে নিলেন? আপনারা কেন চুপ? আমিরের ঘরের মা বোনরা কেন চুপ? তার মানে কি তারা ওই ওয়ার্ডটা ডিজার্ভ করে? আমি এটা তাদের কাছে আমি তুলে ধরলাম।
জুড়ে অশালীন অশ্রাব্য ভাষায় তাদেরকে সাইবার বুলিং করা হয়, তাদেরকে নোংরা ভাষায় তাদেরকে কথা বলা হয়। তাদের ফেসবুকের আইডির কমেন্ট বক্সে ঢুকলে সেই আইডির যারা কমেন্ট করছে সেই কমেন্ট গুলো দেখলে বোঝা যায় ওটি ওই একই ওই নির্দিষ্ট রাজনৈতিক দলের একদম প্রশিক্ষিত কর্মী বাহিনী। আমি সর্বশেষে বলতে চাই, এই নারীরা আজকে এখানে আমাদের সামনে অনেক বোনেরা মাইক ধরেছে, অনেক বোনেরা ক্যামেরা ধরেছে। এই নারীরা দেশ চালায়, এই নারীরা আইনজীবী হয়, এই নারীরা মা হয়ে, বোন হয়ে, স্ত্রী হয়ে আমাদের জীবনের প্রত্যেকটি সংগ্রামে সংকটে আমাদের পাশে থাকে। তাই নারীদের বিরুদ্ধে এই বিদ্বেষী মনোভাব এটি প্রকাশ করে, এটি এই রাজনৈতিক দলের অবিরতভাবে ধারাবাহিক কর্মকাণ্ড প্রকাশ করে যে এটি তাদের মনের কথা, এটি তাদের আচরণ। আমি একটি কথা বলে শেষ করতে চাই, তারা যে ভাষা ব্যবহার করেছে তাদের প্রতি সংযম দেখানোর আর কোনো সুযোগ নাই। তারা যে ভাষা ব্যবহার করবে সেভাবেই তাদেরকে রুখিয়ে দেওয়া হবে। সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই ভয়ঙ্কর ধর্ম ব্যবসায়ী প্রতারকদেরকে রুখে দেওয়া হবে।